আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কলকাতার street food try করব, so let's go. আর কলকাতার স্ট্রিট ফুডের সবচেয়ে ফেভারিট পার্ট, যেটা সবচেয়ে মূল আকর্ষণ যেটাকে বলা হয়, সেটা হচ্ছে পানিপুরি। সো প্রথমে আমরা পানিপুরি দিয়ে শুরু করলাম। পানিপুরি খাওয়ার জন্য মূলত কলকাতায় আসছি, এইরকমই বলা চলে। পানিপুরি আমি প্রচুর খেয়েছি, যতদিন আমি কলকাতায় ছিলাম প্রতিদিনই আমার পানিপুরি খাওয়া হয়েছে। দেখুন কি সুন্দর করে পানিপুরিগুলো বানাচ্ছে। আর আমাদের যে বাটিতে করে পানিপুরিটা দিল সেটা কিন্তু একটা পাতার তৈরি, কোন গাছের যেন একটা পাতা। দেন আমি যাচ্ছি আরেকটি street food try করতে। পানিপুরিটা অনেক বেস্ট ছিল, টেস্ট অনেকগুলো স্টল, বাট সবগুলো টেস্টই একদম সেম। দেন এখানে আইসক্রিম ট্রাই করলাম, কোন আইসক্রিম যেটা সেটা। এখানে বিভিন্ন ফ্লেভারের আপনারা আইসক্রিম চয়েস করতে পারেন, যেটার মধ্যে সব কিছু আছে, ভ্যানিলা, চকলেট, স্ট্রবেরি, ওইরকম আইসক্রিম আমি নিয়ে নিলাম। এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম, একটু গরম ছিল যেহেতু, গরমের মাঝে আইসক্রিম খেলে খুব ভালো লাগবে। আইসক্রিম খেলাম আর এই যে এখানকার রাস্তার ভিউটা শেয়ার করলাম। আর আমি কিন্তু সবগুলো ফুড, street food যেগুলো, সবগুলো কিন্তু কলকাতার নিউ মার্কেট থেকে ক্যারি করেছি। নিউ মার্কেটের এলাকা থেকেই হচ্ছে আমি সব স্ট্রিট ফুডগুলো ট্রাই করেছি। এখানে সব ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। দেন আর একটু গলা ঠান্ডা করার জন্য, শরীরটাকে ঠান্ডা করার জন্য এখান থেকে ফলের জুস কিনে খেয়ে নেব। ফলের জুস অনেক অনেক ফ্লেভারে পেতে পারেন এখানে, আপেল থেকে কমলা, মালটা, ডালিমের বিভিন্ন ধরনের ফলের জুস এখানে পাওয়া যায়। সো আমি লেবুরটা এবং হচ্ছে ডালিম যেটা, সেটা ট্রাই করেছিলাম আমরা সবাই মিলে। আর এই যে হোটেলে চলে আসছি, আর অনেক দিন ধরে যেহেতু চা খায় না, এর জন্য হোটেলের সামনে থেকেই দুধ চা অর্ডার করে নিয়েছি, ওরা আমাদের হোটেলের রুমে পাঠিয়ে দিয়েছে। এই চা খেলাম। এই যে কয়েকটা street food try করলাম, আপনাদের অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা like, share, subscribe করবেন। আল্লাহ হাফেজ।